রাত একটা সময় বিছানার মধ্যে কামড়েছিল, মশারি টাঙানো ছিল।
দিয়ে
তারপর আমাকে নিয়ে গিয়েছিল আধা ঘন্টা পর আমাদের গ্রামের রোজার বাড়িতে।
কোথায় নিয়ে গেছিল? ওঝার বাড়িতে গেছিল। দিয়ে তারপর ওখানে কি
হ্যাঁ, দিশে ঝাড়াঝুড়ো করেছে রাত একটা থেকে সকাল সাড়ে সাতটা অবধি।
সাপে কামড়, ওঝার ঝাড়ফুঁকে সময় নষ্ট, সালারে গৃহবধূর প্রাণ বাঁচালো চিকিৎসায়।
আমি এরকমভাবে বুঝতে পারিনি, আমার জানাও ছিল না যে রোজা রোজির পক্ষে এটা করা উচিত নয়।
মুর্শিদাবাদ জেলার সালার থানার আউছা গ্রামে সাপে কামড়ে অসুস্থ হলেন এক গৃহবধূ। শনিবার গভীর রাতে ঘুমন্ত অবস্থায় সাপের ছোবলে আক্রান্ত হন তিরিশ বছরের ঋতু হাজরা। পরিবার সূত্রে জানা যায়, কামড় খাওয়ার পর তাকে প্রথমে গ্রামের এক ওঝার বাড়িতে নিয়ে যাওয়া হয়। রাত একটা থেকে ভোর সাতটা পর্যন্ত চলে ঝাড়ফুঁক। এরপর বাড়ি ফেরেন ঋতু দেবী। তবে রবিবার দুপুর নাগাদ তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে দ্রুত নিয়ে যাওয়া হয় সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে চিকিৎসার ফলে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন ওই গৃহবধূ। ঘটনার পর সচেতনতার বার্তা দিয়ে সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ডাক্তার নূর আলম বলেন, সাপে কামড়ালে কখনোই ওঝা বা ঝাড়ফুঁকের উপর ভরসা করবেন না। যত দ্রুত সম্ভব নিকটবর্তী সরকারি হাসপাতালে আসাই একমাত্র সঠিক পদক্ষেপ। স্থানীয় মহলে চিকিৎসকের এই বার্তা ছড়িয়ে পড়েছে দ্রুত, যাতে ভবিষ্যতে এমন পরিস্থিতিতে আর কেউ ঝাড়ফুঁকের সময় নষ্ট না করে সঠিক চিকিৎসার পথ বেছে নেয়।
কি হয়েছিল?
রাত একটা সময় বিছানার মধ্যে কামড়েছিল, মশারি টাঙানো ছিল।
দিয়ে
খুব কামড়ানোর পরে রক্ত বেরিয়েছে।
তারপর
তারপর আঙুলটা জ্বলা করেছে, একটু জল নিয়েছি। তারপর আমাকে নিয়ে গিয়েছিল আধা ঘন্টা পর আমাদের গ্রামের রোজার বাড়িতে।
কোথায় নিয়ে গেছিল? ওঝার বাড়িতে গেছিল। দিয়ে তারপর ওখানে কি
হ্যাঁ, দিশে ঝাড়াঝুড়ো করেছে রাত একটা থেকে সকাল সাড়ে সাতটা অবধি।
দিয়ে তারপর
তারপর বাইরে এসেছি, দিয়ে ও বলেছে মুড়ি খেয়েও চান করে দিই, দুটো মুড়ি খেয়েছি। দিদি মুড়ি খাওয়ার পরই মাথাটা কেমন ল্যাটানি ল্যাটানি ভাব লাগছে, আর জল জল বমি হচ্ছিল।
দিয়ে হাসপাতালে আসলেন?
দিয়ে হাসপাতালে এলাম চিকিৎসা করাতে, সালার হাসপাতালে।
কোন হাসপাতালে আসলেন? ডাক্তারবাবু কি বলছেন?
হ্যাঁ, বললো কুড়ি মিনিট পর রিপোর্ট দেবে।
ডাক্তারবাবু কি বলছেন? আজকে সকালে এসেছেন, তাই তো?
এই তো এলাম।
আপনার নাম কি?
ঋতু হাজরা, বাড়ি আউচা।
বাড়ি কোথায়? আচ্ছা, ডাক্তার বাবা চিকিৎসকরা বলছেন যে সাপে কামড়ালে পরে ওঝার কাছে না গিয়ে হাসপাতালে আসার জন্য, ঠিক আছে, কিন্তু তাও আপনারা এই ভুলটা করছেন, ওঝার কাছে যাচ্ছেন। সমাজে কি বলবেন আপনি? বলবেন কি বলবেন বলুন?
আমি এরকমভাবে বুঝতে পারিনি, আমার জানাও ছিল না যে রোজা রোজির পক্ষে এটা করা উচিত নয়। আর বাড়িতে আমার কেউ নিয়ে যাওয়ার মতন আমার কেউ ছিল না, আমাকে ধাত রোকার মতো, রাতখানার মতো ধাত রোকার মতো বাড়াবাড়ি যদি হয়ে যায় ওই জন্য আমাকে নিয়ে এসেছে, তারাও বুঝতে পারে নাই।
আপনার স্বামীর নাম কি?
তারক হাজরা।